হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার মুরগিকে সকালবেলা কি খাবার দেই আর কোন টাইমে কি খাবার খাওয়াই সেগুলো নিয়ে আলোচনা করব। আর হচ্ছে আজকে সারাদিন কি কি কাজ করলাম, কি কি রান্নাবান্না করলাম সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই দেখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ভিডিও করতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠে এই বাচ্চাগুলাকে ছেড়ে দিয়ে আমি শুধু ফিড দেই, খালি ফিড, তার সাথে কোনো কিছু মিশাই না। এরপর সকাল 8টার দিক দিয়ে যেমন আমি ভিডিও করতেছি, এখন আমি এগুলার সাথে মিশাইছি ফিড, ভুসি আর হচ্ছে একটা ঔষধ দিছি, যেটা আপনাদেরকে আমি দেখাবো স্ক্রিনে। তো ওই ওষুধটা দিয়ে সব মেখে নিছি। এরপর বাচ্চাগুলাকে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে টাপার নিচে, আমাদের এখানে এটাকে টাপা বলে, এটার নিচে হচ্ছে আছে মুরগি, যেটা আমি গত ভিডিওতে দেখাইছিলাম এই বাচ্চাগুলোকে। এগুলাকে দিচ্ছি টাপার ভিতরে, আর একটা হচ্ছে বাহিরে, যেটা দেখলেন খাচ্ছে সুন্দর মতো। এগুলাকে আমি এই 8টার দিক দিয়ে ভুসি দিয়ে ফিড দিয়ে আর একটা ওষুধ আছে ওটা দিয়ে মিশিয়ে পানি দিয়ে মেখে তারপরে খাওয়াই। আপনারা যারা মুরগি পালেন তারা এভাবে খাওয়াতে পারেন, কারণ মুরগিগুলাকে একটু পানি পানি দিয়ে ভিজিয়ে দিলে ওটা খেতে তাদের বাচ্চাগুলোর সুবিধা হয়। তো জানি ফিড খাওয়াইতে হয়, তবু ফিডগুলা খাওয়াইলে দেখা যাচ্ছে শুধু ফিড খাওয়ালে হয় না, ওরা যখন একটু পাক জ্বালিয়ে যায় তখন এগুলাকে একটু ভুসি দিয়ে ফিড দিয়ে দিলে আমার মনে হয় ভালো হয়, ওরা খায় সুন্দর মতো। ফিটের থেকে এগুলা খায় বেশি, আমি যেভাবে দেই। এখন অন্য কেউ কিভাবে খাওয়ায় সেটা তো জানি না, কিন্তু আমি যেভাবে পালি তাতে আমার একটা বাচ্চাও নষ্ট হয় না, আমার বাচ্চাগুলা খুব সুন্দর থাকে, এগুলা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো আপনারা দেখতেছেন যে আমার ঘরের মাটিগুলা ই হয়ে গেছে, ফেটে গেছে, এগুলা মেরামত করতে হবে একজন লোক নিয়ে। তো লোক পাইতেছি না, এর জন্য নেপাইতে পারতেছি না। আর এখানে আমি উপরে আমি ফিট রাখি, ভুসি রাখি, এগুলা রেখে দিই এখানে। তো একজন ভাইয়া আমাকে কমেন্ট করেছিলেন যে আপু তুমি কি কোনো ওষুধ খাওয়াও নাকি বাচ্চাগুলাকে? তো ভাইয়া আমি আপনার উদ্দেশ্যে বলতেছি, আমি এই ওষুধটা খাওয়াই, এটা হচ্ছে ইরাজিন ওষুধের নাম। এটা খুবই কার্যকরী, যেটা আমার বাচ্চাগুলোকে দেখেন কত সুস্থ রাখে। তো এটা অসুস্থ হলে খাওয়াতে হয় না, এটা সুস্থ থাকা অবস্থা থেকেই খাওয়াতে হয়, তাহলে ভালো হয়। তো আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা আরেকটা ভিডিওতে আপনাদের দেখাবো, কিভাবে কোন ওষুধ কোন সমস্যার জন্য আমি কোন ওষুধটা খাওয়াই। তো সমস্যা না হলেও আমি এই ওষুধটা অবশ্য খাওয়াই, তো এর জন্য বাচ্চাগুলা অনেক সুস্থ থাকে।
এই যে মুরগির বাচ্চাগুলা দেখতেছেন, এগুলা ওই পাশে ছিল, যে পাশে এখন আমি ছোট ছোটটা রাখছি। আর এই পাশে যে বড় বড়গুলা ছিল ওইগুলো আমি বিক্রি করে দিছি, যেটা গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম, সেগুলো আমি বিক্রি করে দিছি। বেশি বড় করি না, আমি ছোট ছোট অবস্থায় বিক্রি করে দেই। তো এইগুলা আরেকটু বড় হলে এগুলাও বিক্রি করে দেব। তো বেশি বড় করতে গেলে দেখা যাচ্ছে খাওয়ানো বেশি লাগে, আবার হচ্ছে পরিচর্যাও বেশি করতে হয়। এদিক দিয়ে আমার অন্য মুরগির বাচ্চা উঠে যায়, যার কারণে আমি আর বেশি দিন রাখি না। তো ওই পাশেরটি এই পাশে আনছি, আর ওই পাশে আবার ছোট বাচ্চাগুলো আমি দিয়ে দিছি। তো এগুলাকেও এই ভুসি আর ফিট দিয়ে ওষুধ দিয়ে মাখিয়ে দিয়ে দেই। আর হচ্ছে এগুলাকে আমি ভাতও দেই, বাসি যে ভাতগুলা থাকে ওইগুলা দিয়ে ভুসি দিয়েও মাখিয়ে দেই। কিন্তু ছোট বাচ্চাকে আমি ভাত দেই না, কারণ ওগুলা ভাত দিলে দেখা যাচ্ছে যে জুম ধরে পাক এড়া দিয়ে দেয়, এর কারণে আমি ওইগুলাকে ভাত দেই না। শুধু এইগুলাকে দুপুরবেলা আমি ভুসি দিয়ে ভাত দিয়ে মাখিয়ে দেব, তো ওরা খুব আনন্দ সহকারে খেয়ে ফেলে। আরেকটা সুবিধা কি হচ্ছে, আমার তিনটা মুরগি সবসময় একসাথে কুচু থেকে উঠে বাচ্চা নিয়ে, এর কারণে আমার তিনটা চারটা মুরগির বাচ্চা আমি একসাথে করে এক জায়গায় রাখতে পারি। এই যে একটু বড় আকারের মুরগির বাচ্চাগুলো, এগুলা এই খোয়ারের থাকে। তো আমরা গ্রামের বাসায় এই মুরগির ঘরটাকে, ছোট ঘরটাকে খোয়ার বলে থাকি। তো এটার মধ্যে এইগুলা থাকে। আমার মুরগির বাচ্চা একটাও নষ্ট হয়নি। তো একটা ওই যে টানে বসে আছে, তো ওটা ভিজে গেছে সকালে তাড়াহুড়া করে পানি খেতে গিয়ে। এগুলা সকালবেলা খোয়ার থেকে বের হয়েই পানি খাবে প্রথমে। আমার পানিটা প্রথমে দিতে হয়, কারণ এগুলা প্রচুর পরিমাণে পানি খায়। যত বেশি পানি খাওয়াবেন তত বাচ্চাগুলা সুস্থ থাকবে। যাই হোক, তো আমি এভাবেই মুরগিগুলা পালি, তো আপনারা ওইভাবে পালন করতে পারেন, সুবিধা হবে। তো আমার মুরগির ঘরে অনেকটাই জায়গা আছে, আমি ইচ্ছা করলে আরেকটা ওই রুমের ভিতরে টাপা দিয়ে রাখতে পারতাম বাচ্চা, কিন্তু বৃষ্টি আসলে রাখি, বৃষ্টি না আসলে বাহিরেই রাখি। তো বাহিরে আমার আরেকটা মুরগি আছে, যেটা এখন বৃষ্টি নেই এর জন্য ভিতরে দেইনি, তো বাহিরেই রাখছি। এটাকেও এখন খাবার দিতে হবে। এটা সেই মুরগিটাই যেটা কয়েকদিন আগে উঠলো, তো বাচ্চা উঠাইলো। তো এটাকে এই কয়েকদিন আমি দিছি হচ্ছে ফিট আর খুদ, চাউলের খুদ। তো এটাকেও এখন এই ভুসি দিয়ে ফিট দিয়ে পানি দিয়ে মাখিয়েই দেই, ওষুধ দিয়ে দেই। তো আমি এই ইরাজিন ওষুধটা বাচ্চা ওঠার 4-5 দিন পর থেকে দেই, কারণ এত ছোট বাচ্চাকে ওষুধ দেওয়া যায় না। তো বাচ্চাগুলাকে 5 দিন কি 6 দিন পর থেকেই আমি ওষুধটা দেই। তো কয়েকদিন খাওয়াইলে দেখা যাচ্ছে যে একটু সুস্থ থাকে, তো আবার কিছুদিন বাদ দেই, আবার খাওয়াই। এরকম করে ওষুধটা আমি খাওয়াইতে থাকি সুস্থগুলাকেই। অসুস্থ হওয়ার আগেই আমি ওষুধটা এই খাবারের সাথে মিশিয়ে খাওয়াই। দেখেন কি সুস্থ মতো খাচ্ছে। আর বাচ্চাগুলা, একটা বাচ্চাও দেখেন অসুস্থ না, কত সুন্দর হয়েছে বাচ্চাগুলা।
খাবার খাচ্ছে কত সুন্দরভাবে মায়ের সাথে। তো আমার প্রত্যেকটা মুরগির বাচ্চা এরকম সুস্থ হয়ে থাকবে। তো অ্যাক্সিডেন্টলি যদি কোনোটা মরে যায় তো সেটা অন্য ব্যাপার, কিন্তু অসুস্থ হয়ে সহজে মুরগির বাচ্চা মরে না। তো আমি এখন ডেকে রাখবো টাপা দিয়ে, কারণ আমাদের এখানে অনেক বেজি আছে যেগুলাই ছেড়ে দিলে বাচ্চাগুলাকে নিয়ে যায়। তো যাই হোক, মুরগিগুলাকে খাবার দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আমার ননদের হাজবেন্ড আসবে, এর জন্য রান্না বান্না শুরু করে দিলাম। যেহেতু সময় লাগবে রান্না বান্না করতে, এর জন্য একটু আগে চলে আসলাম রান্নাঘরে। দেশি মুরগি কেটে নিয়েছি। এই চালগুলো হচ্ছে পোলাওয়ের চাল, যেগুলা আমার বাবাই ক্ষেত করে ওইখান থেকে আনা, এর জন্য একটু কালো কালো দেখা যাচ্ছে। আর যদি প্যাকেটেরটা থাকতো দোকানের, ওইগুলা আরো ফ্রেশ দেখা যাইতো। তবে দোকানেরগুলা ফ্রেশ দেখা গেলেও খেতে কিন্তু ক্ষেতের ধানের চাউল এগুলাই বেশি মজা। যাই হোক, এবার আমার শাশুড়ি শাক রান্না করতেছে। আমার শাশুড়ি অনেক সুন্দরভাবে শাক রান্না করতে পারে, যেটা আমি পছন্দ করি। তো আমি এত সুন্দরভাবে শাক রান্না করতে পারি না, আমার শাশুড়ি খুব সুন্দরভাবে শাক রান্না করতে পারে। তো আমি আবার ওইগুলা রেডি করতেছিলাম, উনি এদিক দিয়ে শাক রান্নাটা বসিয়ে দিয়েছিল। এই জন্য আমি আবার দেশি মুরগির পাটা গ্যাসের চুলায় পুড়ে নিলাম, যাতে চুলতে সুবিধা হয়। তো গরম পানি করে চুলার থেকে দেশি মুরগির পাও যেহেতু এটা আবার গ্যাসের চুলায় পুড়ে নিলেই সুন্দর হয়। তো আমি এটা ভালোভাবে পুড়ে নিলাম এবং চামড়াটা সহজেই ছিলে ফেললাম। আপনারা আবার বলবেন যে পাগুলা তো বিশ্রী দেখতে কেন? আসলে বিশ্রী না, এই পাওটা হচ্ছে কালো পাও। কিছু কিছু দেশি মুরগির পাও দেখবেন কালো থাকে, একদম কালো। তো সেরকম পাও ছিল এই মুরগিটার, কালো পাও ছিল, এর কারণে এরকম দেখা যাচ্ছে, কিন্তু এমনিতে পরিষ্কারই। যাই হোক, তো আমার পা ছিলা শেষ। এবার আমি আমাদের সবজি জাংলা থেকে শসা তুলে নিয়ে আসলাম। আর হচ্ছে আমাদের একটা লেবু বাগান আছে, সেইখান থেকে লেবু তুলে নিয়ে আসলাম। তো আপনাদের নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে লেবু বাগানটা আমাদের বেশি লেবু ধরে নাই, কম কম ধরছে, কারণ আমাদের এখানে শিলাবৃষ্টিতে নষ্ট হয়ে গেছে সব। এর কারণে গাছগুলাও একদম পাতা সব পড়ে গেছিল, তারপরে কিছু কিছু আসছিল, সেগুলাই আমি তুলে নিয়ে আসছি। যেহেতু আমার শহরের ননদের হাজবেন্ড আসতেছে, তো তার জন্য তো টাটকা জিনিস আনতেই হবে। তো যাই হোক, সে কি নিয়ে আসলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আছে আম, আপেল, মালটা। আবার আমার মেয়ের জন্য ছিল 7 আপ। তো ও যা যা পছন্দ করে এইসব কিছু, চিপস, চাটনি, তারপরে ললিপপ, এসব কিছু। তো আরেকটা স্পেশাল জিনিস আছে যেটা আপনাদের দেখাবো, সে আমার জন্য স্পেশালি নিয়ে আসছে, যেটা আমি খুবই পছন্দ করি সেই জিনিসটা। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি।
যেহেতু আমরা গ্রামে থাকি, তো গ্রামের বাজারে সহজেই যে জিনিসটা খেতে মন চায় সেটা সহজেই পাওয়া যায় না। তো আমার এই জিনিসটা খুবই পছন্দ, সে জানে, তো নিয়ে আসছে আমার জন্য। এটা দেখেই অবশ্যই বুঝতে পারছেন আপনারা যে এটা কি, এটা হচ্ছে বার্গার। তো আমার হাজব্যান্ড যখন বাসায় ছিল তখন আমাকে খাওয়াইছে, তো এখন তো সে বাসায় নেই, এর জন্য ইচ্ছা করলেই খাইতে পারি না। তো আমার ননদের হাজব্যান্ড চেষ্টা করে আনার জন্য, খাওয়ানোর জন্য। আমাদের এদিক দিয়ে যে পাওয়া যায় না তা না, অবশ্য পাওয়া যায়, কিন্তু সেগুলা খেতে এতটা ইয়াম্মি লাগে না যেরকমটা ওই দিক থেকে শহর থেকে আনলে যেরকম ভালো লাগে। একটা কথা কি, বার্গার জিনিসটা হচ্ছে বাসায় খাওয়ার থেকে রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার মজাই আলাদা। আনতে আনতে সেটা গরম থাকে না। যাই হোক, এবার আমার ননদের হাজব্যান্ডকে শরবত তুলে দিলাম। তো ওইখানে আবার খারকন পাতা দেখতেছেন, ওগুলার মরিচ বাটা বাটবে আমার ননদের জন্য, যেহেতু সে প্রেগনেন্ট তার জন্য মরিচ বাটা দিয়ে দিবে, তো এর জন্য সে বাটতেছে। আমি আবার ননদের হাজব্যান্ডকে শরবত দিয়ে দিলাম। তো এবার আবার খেতে দিব, তো উনি এসে রেস্ট নিছে। যেহেতু আমরা গ্রামের মানুষ, তাই আমরা গ্রামের আইটেমগুলাই তৈরি করেছি, যেমন কুমড়ো পাতার বড়া, তারপরে দেশি মুরগি, আর হচ্ছে বিলের পুঁটি মাছ, যেটাকে তিতপুঁটি বলা হয়, বিলের মাছ। আর হইতেছে শাক রান্না করছি, সেঞ্চি শাক, যেটা আমাদের বাড়ির আশেপাশে আছে সেঞ্চি শাক, সেটা রান্না করছি। আর হচ্ছে ডিম বোনা করছি, আর পোলাও রান্না করছি, আর সাদা ভাত। তো গরুর গোস্ত রান্না করিনি, কারণ গরমের মধ্যে সে গরুর গোস্ত খায় না, এর জন্য গরুর গোস্ত রান্না করিনি। যেহেতু মেহমান আসছে, আর মেহমানকে খাবার দিয়ে ভিডিও করাটা কেমন দেখা যায়, এর জন্য ভিডিও করিনি। এদিক দিয়ে আবার খারকন পাতার মরিচ বাটা বাটবো আমার ননদের জন্য। রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম বাড়ির পাশেই সেঞ্চি শাক তুলতে। এগুলো আবার আমার ননদের জন্য দিয়ে দেওয়া হবে, তাই এগুলো তুলে দিচ্ছি। তো এই ক্ষেতে অবশ্য পানি জমে থাকে না, এই ক্ষেতে পানি দেওয়া হয়। ওই যে পাইপ দেখা যাচ্ছে, এই পাইপ দিয়ে এই ক্ষেতে পানি দেওয়া হয়। গরুকে যে আমরা ঘাস খাওয়াই সেগুলা এই ক্ষেতে বড় করি, এর জন্য পাইপ দিয়ে পানি দেওয়া হয়। তো পানি পেয়ে সেঞ্চি শাকগুলা বড় হয়ে গেছে, তো ওইগুলার মাথা আর কি দিয়ে আমরা শাক রান্না করি। তো এটা খেতেও ভালোই লাগে। তো আমার ননদের জন্য দিয়ে দেব, এর জন্য তুলতেছি। যাই হোক, আপনারা আমাদের ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে উৎসাহ পাবো, আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আরও ভালো কন্টেন্ট তৈরি করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।